ডান দিকের মাঝে, ডান দিকে মাঝে।
প্রশ্ন, শ্রী বিগ্রহ কি সাক্ষাৎ ভগবান? উত্তর, নিশ্চয়ই। কৃষ্ণ বিগ্রহ সাক্ষাৎ কৃষ্ণই। প্রতিমা নহ তুমি সাক্ষাৎ ব্রজেন্দ্রনন্দন। শ্রী বিগ্রহ ভগবানের অর্চাবতার, নিজ হৃদয় দেবতাই বাহিরে শ্রী মূর্তিরূপে প্রকাশিত। প্রশ্ন, গুরু কোথায় পাব? উত্তর, করুণাময় কৃষ্ণ যাকে আপনার গুরু বলে প্রেরণ করবেন, তিনি বাহিরে মহান্ত গুরুরূপে আপনার নিকট প্রকাশিত হবেন। ভগবত কৃপায় গুরু মিলবে এবং গুরু কৃপায় ভগবানকে পাওয়া যাবে। নিজ নিজ ভাগ্য অনুসারে গুরু মিলে। সর্বজ্ঞ ভগবান বিভিন্ন লোকের বিভিন্ন চিত্তবৃত্তি দেখে তাদের নিকট সেই রূপ গুরুই প্রেরণ করেন। যারা ভগবানের নিষ্কপট কৃপা চান, যারা নিত্য মঙ্গল লাভের জন্য ভগবানের উপর সম্পূর্ণ নির্ভর করেন, ভগবান সেই সরল নিষ্কপট ব্যক্তিগণের প্রতি প্রসন্ন হয়ে তাদিগকে কৃপা করবার জন্য তাদের নিকট নিজেই গুরুরূপে প্রকাশিত হন। আর যারা ভগবানের প্রকট কৃপা চান, তাদের চিত্তবৃত্তি অনুসারে ভগবানের মায়া তাদের কাছে তদনুযায়ী গুরু প্রেরণ করে থাকেন। নিষ্কপট ব্যক্তির কখনো অসুবিধা হয় না, তিনি অচিরেই সদ্গুরুর সন্ধান পান। প্রশ্ন, সাধু সঙ্গ কি সর্বক্ষণ করণীয়? উত্তর, সর্বক্ষণ সাধুসঙ্গ থাকতে হবে। সৎসঙ্গ ব্যতীত দুর্বল আমি কিছুতেই বাঁচতে পারব না। সৎসঙ্গ থেকে তফাৎ হয়ে থাকলে আমাদের প্রভু হওয়ার দুর্বুদ্ধি আসবে। সবসময় সাধু গুরুর আজ্ঞা অনুবর্তী না থাকলে বিপদে করে যেতে হবে। নিরাশ্রয় হলে মায়া আমাদেরকে ধরবে, তখন আমরা মায়া নফর হয়ে সংসারে ঘুরে বেড়াবো। প্রশ্ন, সংসার থেকে কি করে উদ্ধার পাব? উত্তর, ভগবানের কৃপা ব্যতীত কেহ কোনো কালে সংসার থেকে উদ্ধার হতে পারবে না। আমরা কৃষ্ণে নিত্য কেনা গোলাম, এই কথাটা ভুলে গেলেই মায়ার গোলাম হয়ে পড়তে হবে। ভগবত সেবায় হলো ভক্তি, আর ভোগেচ্ছায় অভক্তি বা সংসার। এই সর্বনাশকর সংসার হতে বাঁচবার একমাত্র উপায় প্রণিপাত, পরিপ্রশ্ন ও সেবাবৃত্তি সহকারে গুরু বৈষ্ণবের নিকট কৃষ্ণ কথা শ্রবণ। প্রীতির সহিত হরিকথা শুনলে সংসার করবার প্রবৃত্তি থেমে যাবে। প্রশ্ন, আমরা কি শিষ্য করব? আমরা কি শিষ্য করব? উত্তর, শুদ্ধ ভক্ত বা মুক্ত না হয়ে শিষ্য করতে নাই। আগে সদ্গুরুর আশ্রয় করে নিজে শিষ্য হতে হবে এবং গুরুর শ্রীমুখে হরিকথা শ্রবণ করতে হবে। তৎপরে সেই সব কথাগুলি নিজ জীবনে আচরণ করে দৈন্যের সহিত kirtan করতে করতে নিজেও গুরু হতে হবে। মতলব করে চিরকাল লঘুই থাকবো, এটা তো আত্মবঞ্চনা। গুরু হতে হবে মানে কৃষ্ণ ভক্ত হতে হবে। সর্বক্ষণ সর্বেন্দ্রিয় সর্বক্ষণ সর্বেন্দ্রিয়ে কৃষ্ণ কৃষ্ণ সেবায় নিযুক্ত থাকতে হবে। শিষ্য করতেই হবে এরূপ কথা নয়। তবে ভগবানের ইচ্ছা হলে কোনো কোনো শুদ্ধ ভক্ত লোকের মঙ্গলের জন্য উপদেশ দিয়ে থাকেন, এতে তাদের কোনো অভিসন্ধি থাকে না। লঘুকে গুরু করা, বহির্মুখকে উন্মুখ করা, সকলকে কৃষ্ণ ভক্ত করাই তাদের উদ্দেশ্য।
গুরু কি কৃষ্ণ ধনে ধনী? উত্তর, ভগবানের মালিক শ্রী গুরুদেব। ভগবান শ্রীকৃষ্ণ শ্রী গুরুদেবের সম্পত্তি বা ধন। এই জন্য গুরুই ভগবানকে দিতে পারেন। গুরু প্রসাদেই কৃষ্ণের কৃপা ও দর্শন লাভ হবে। প্রশ্ন, ভগবত দর্শন করা মানে কি? ভগবত দর্শন করা মানে কি? উত্তর, ভগবত দর্শন করার অর্থ cent percent engagement of the sense senses in the service of Godhead, অর্থাৎ চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টা সর্বেন্দ্রিয়ের ভগবানের সেবায় আত্মধর্মে প্রতিষ্ঠা বা ভগবত দর্শন। গুরু কৃপায় ভজন প্রভাবে অন্তরে বাহিরে কৃষ্ণ স্ফূর্তি, কৃষ্ণ দর্শন। প্রশ্ন, যে অন্তর্দর্শন কি বিশেষ প্রয়োজন? উত্তর বলছেন, নিশ্চয়ই। ভোগ্য দর্শন, আকার দর্শন বা বহির্দর্শন ছেড়ে দিয়ে ভগবত দর্শন বিশেষ দরকার। অন্তর্দর্শন না হলে বহির্দর্শন থাকবেই। বহির্দর্শন তো মায়া দর্শন। খামের অভ্যন্তস্ব চিঠির বিষয়ে উদ্গ্রীব হলে বাহিরে খামখানা দেখা দেখবার আর অবসর থাকে না। বিশ্বকে ভগবত সেবক রূপে দর্শন হলে আমাদের বহির্দর্শন থাকবে না। বিশ্বের সর্বত্রই ভগবানই রাজিত, প্রত্যেক হৃদয় ভগবানই বসতিস্থল। আমার হৃদয় মন্দিরে ভগবান সতত অবস্থান করিতেছেন, আমাকে সেবা সুযোগ প্রদান করবার জন্য। এই চিন্তা বা দর্শন প্রবল হলে আত্মবৎ মন্যতে জগৎ ন্যায় সর্বত্র ইষ্ট দর্শন হবে।
তখন আর বহির্দর্শন, ইতর দর্শন, লঘু দর্শন বা বিশ্ব দর্শন থাকবে না। তখনই বিশ্বং পূর্ণ সুখায়তে মনে হবে।
দু মিনিট।
প্রশ্ন, আমরা কি নিজেকে নিজে রক্ষা করতে পারি? উত্তর, কখনোই না। আমি নিজেকে রক্ষা করিব ইহা অভক্ত অসুরের বিচার। এইরূপ কুবিচার আসিলেই বিপদ। কৃষ্ণই আমার রক্ষাকর্তা, সুতরাং আমার আবার ভয় কিসের? ভক্ত প্রহ্লাদের ন্যায় এই সুবিচার গ্রহণীয়। ভগবানের কথায় উদাসীন হলে এবং ভগবানের উপর নির্ভরতা কমে গেলেই নানা কুবিচার ও অহংকার এসে আমাদেরকে বিপন্ন করবে। প্রশ্ন, কে উদ্ধার পায়? উত্তর, যখনই আমরা ভগবানের সেবা করব না, তখনই অন্য চিন্তা বা ভোগ বুদ্ধি এসে আমাদেরকে গ্রাস করবে। করুণাময় শ্রীকৃষ্ণ এই বিপদ হতে আমাদেরকে রক্ষা করবার জন্য সর্বদাই প্রস্তুত, কিন্তু আমরা তার উপর সম্পূর্ণ নির্ভর না করলে কি করে রক্ষা পাব? কৃষ্ণ জীবকে গুরুরূপে রক্ষা করে থাকেন। কৃষ্ণ কৃপার মূর্তি হলেন গুরু। কৃষ্ণের প্রতিনিধি শ্রী গুরুদেব জীবকে সংসার হতে উদ্ধার করে কৃষ্ণের নিকট নিয়ে যাওয়ার জন্য এই জগতে আসেন। সেই সব ভাগ্যবান সজ্জন সেই গুরুদেবের কৃপা ও উপদেশ সাদরে গ্রহণ করেন। তারাই সংসার থেকে উদ্ধার পেয়ে পরাশক্তি ধামে যেতে পারেন।
পনেরো।
রাধে রাধে।
পরে হঠাৎ একটু গরম জল খেয়ে গরম জল।
জয় শ্রী গুরুদেব কি জয়। শ্রী শ্রী প্রভুপাদের উপদেশামৃত। মঙ্গল কি করে হবে? মঙ্গল কি করে হবে? কৃষ্ণ আমার নিত্য প্রভু, আমি কৃষ্ণের নিত্য দাস। কৃষ্ণ আমার নিত্য প্রভু, আমি কৃষ্ণের নিত্য দাস। এই জ্ঞান বা অনুভূতি যদি ভাগ্যক্রমে একবার এসে যায়, তাহলে সমস্ত অমঙ্গল পুড়ে ছাই হয়ে যায় এবং যাবতীয় মঙ্গল করায়ত্ত হয়ে থাকে। প্রশ্ন, মঙ্গল কি করে হবে? না, কৃষ্ণ আমার নিত্য প্রভু আর আমি কৃষ্ণের নিত্য দাস, এই জ্ঞান, এই দিব্য জ্ঞান যদি অনুভূতি ভাগ্যক্রমে একবার এসে যায়, তাহলে সমস্ত অমঙ্গল পুড়ে ছাই হয়ে যায় এবং যাবতীয় মঙ্গল করায়ত্ত হয়ে থাকে। প্রশ্ন, মঙ্গলের রাস্তাটা কি? মঙ্গলের রাস্তাটা কি? তত্ত্ব শ্রীল প্রভুপাদ বলেছেন, সম্পদে বিপদে ভগবানের শরণাপত্তি একমাত্র মঙ্গলের রাস্তা। সম্পদে বিপদে ভগবানের শরণাপত্তি একমাত্র মঙ্গলের রাস্তা। কৃষ্ণ নিশ্চয়ই রক্ষা করবেন। এই শরণাগতি ছেড়ে দিয়ে নিজে রক্ষাকর্তা সাজতে গেলেই সর্বনাশ। সর্বতোভাবে কৃষ্ণে নির্ভর করলেই মঙ্গল। সর্বতোভাবে কৃষ্ণে নির্ভর করলেই মঙ্গল, নতুবা জন্ম জন্ম দুঃখ ভোগ করতেই হবে। আশ্রিত বৎসল ভগবান আশ্রিতের সকল ভারই গ্রহণ করেন। এখন আমরা আশ্রিত হলেই হল। প্রশ্ন, ভক্ত কে? ভক্ত কে? যিনি কৃষ্ণের সুখের জন্য নিজের সুখের জলাঞ্জলি দেন, যিনি কৃষ্ণের সুখের জন্য নিজের সুখের জলাঞ্জলি দেন, যিনি কৃষ্ণ সুখার্থ ভোগ ত্যাগ করে নিরন্তর কৃষ্ণ সেবায় নিযুক্ত থাকতে পারেন, তিনি ভক্ত।
তারই মঙ্গল হয়। প্রশ্নটা ছিল ভক্তকে না, যিনি কৃষ্ণের সুখের জন্য নিজের সুখের জলাঞ্জলি দেন, যিনি কৃষ্ণ সুখার্থ ভোগ ত্যাগ করে নিরন্তর কৃষ্ণ সেবায় নিযুক্ত থাকতে পারেন, তিনিই ভক্ত, তারই মঙ্গল হয়। কৃষ্ণকে সুখ দেবার প্রবৃত্তি ভক্তি। ভক্তি কি না কৃষ্ণকে সুখ দেবার প্রবৃত্তি ভক্তি। স্বসুখকামী হয়ে নিজে সুখে থাকবো, এটা অভক্তি, এতে দুঃখই হবে। কৃষ্ণ সেজে সংসারী হয়ে স্ত্রী সম্ভোগ করব, এটা অভক্তের বিচার। কৃষ্ণ সেজে সংসারী হয়ে স্ত্রী সম্ভোগ করব, এটা অভক্তের বিচার। এরূপ অভক্তের আদর্শ না নিয়ে ভক্তের আদর্শ অনুপ্রাণিত হলেই মঙ্গল। নিজেকে সতত কৃষ্ণ সেবায় নিযুক্ত না রাখলে ভোগী বা ত্যাগী হতে হবে, ভক্ত হওয়া যাবে না। কৃষ্ণ সেজে সংসারী হয়ে স্ত্রী সম্ভোগ করব, এটা অভক্তের বিচার। এরূপ অভক্তের আদর্শ না নিয়ে ভক্তের আদর্শে অনুপ্রাণিত হলেই মঙ্গল। নিজেকে সতত কৃষ্ণ সেবায় নিযুক্ত না রাখলে ভোগী বা ত্যাগী হতে হবে, ভক্ত হওয়া যাবে না। নেক্সট কোশ্চেন, ভগবত দর্শনের পথ কি? ভগবত দর্শনের পথ কি? না গুরুবানুগত্যে সেবনমুখ হয়ে কৃষ্ণ কৃপাপেক্ষায় ভগবত দর্শনের রাস্তা। গুরুবানুগত্যে সেবনমুখ হয়ে কৃষ্ণ কৃপাপেক্ষায় ভগবত দর্শনের রাস্তা, তত্ত্বে অনুকম্পাং শ্লোক ইহার প্রমাণ। ট্রান্সপারেন্ট গুরুর মধ্য দিয়েই ভগবত দর্শন হয়। শুদ্ধ ভক্তি পথই ভগবত দর্শনের পথ। ট্রান্সপারেন্ট গুরুর মধ্য দিয়েই ভগবত দর্শন হয়। শুদ্ধ ভক্তি পথই ভগবত দর্শনের পথ। কৃষ্ণ কৃষ্ণ সেবা কি করে পাব? কৃষ্ণ সেবা কি করে পাব? না, মুক্ত না হলে কৃষ্ণ সেবায় অধিকার হয় না। মুক্ত না হলে কৃষ্ণ সেবায় অধিকার হয় না। যিনি সর্বস্ব ভগবানকে দেন তিনি মুক্ত। যিনি সর্বস্ব ভগবানকে দেন তিনি মুক্ত। সর্বস্ব অর্পণে কার্পণ্যই বদ্ধতা বা কৃষ্ণ বিমুখতা। মুক্ত পুরুষগণ যথা সর্বস্ব দিয়া কৃষ্ণ সেবা করেন, তারা কৃষ্ণার্থ অখিল চেষ্ট। গুরু কৃপা ব্যতীত সর্বস্ব দেওয়া বা মুক্ত হওয়া যায় না। গুরু কৃপা ব্যতীত সর্বস্ব দেওয়া বা মুক্ত হওয়া যায় না। কৃষ্ণ গুরুদেবেরই ধন, কৃষ্ণ গুরুদেবেরই ধন, তিনি না দিলে কেহ কৃষ্ণকে পেতে পারে না। কৃষ্ণ শ্রী গুরুদেবেরই ধন, তিনি না দিলে কেহ কৃষ্ণকে পেতে পারে না। এই জন্য শ্রী গুরুদেবের সেবা ব্যতীত কখনো কৃষ্ণ সেবায় অধিকার হয় না। এই জন্য শ্রী গুরুদেবের সেবা ব্যতীত কখনো কৃষ্ণ সেবায় অধিকার হয় না। গুরুর হয়ে কৃষ্ণ সেবা করতে হবে, গুরুর হয়ে কৃষ্ণ সেবা করতে হবে, তবেই কৃষ্ণ সেবা লাভ হবে। গুরুর হয়ে কৃষ্ণ সেবা করতে হবে, তবেই কৃষ্ণ সেবা লাভ হবে। যেখানে গুরুবানুগত্য ও গুরু সেবা নাই, সেখানে কৃষ্ণ সেবা অসম্ভব। যেখানে গুরুবানুগত্য ও গুরু সেবা নাই, সেখানে কৃষ্ণ সেবা অসম্ভব। আমরা কি শ্রী নামের সেবক? আমরা যে হরিনাম করি, আমরা কি শ্রী নামের সেবক? নিশ্চয়ই আত্মস্বরূপে, কৃষ্ণ স্বরূপে বা স্বরূপ অবস্থায় কৃষ্ণ সেবা ব্যতীত আমাদের অন্য কোনো কৃত্য নাই। কৃষ্ণ নামই সেই কৃষ্ণ বস্তু, এই জন্য শ্রী নাম সেবাই কৃষ্ণ সেবা। কৃষ্ণ নামই সেই কৃষ্ণ বস্তু, এই জন্য শ্রী নাম সেবাই কৃষ্ণ সেবা। যখন